সো আজকে দেখাবো যারা পোল্যান্ডের ড্র সিস্টেমে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য। তো সিম্পলি আপনারা গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পর এখানে সার্চ দিবেন পোল্যান্ড এম্বাসি ইন্ডিয়া লিখে, ঠিক আছে? ইন্ডিয়া লিখে সার্চ দেওয়ার পরে এখানে দেখবেন একটা ওয়েবসাইট চলে আসে। ওয়েবসাইটে আসার পরে এখানে দেখবেন নিউজ পোর্টাল নামে একটা নিউজ নামে একটা জায়গা আছে, ওইটাই চাপ দিবেন। সিম্পলি নিউজের ভিতর ঢুকবেন। নিউজের ভিতর ঢোকার পর এখানে দেখবেন ই কনসুলেট, ই কনসুলেটের চাপ দেওয়ার পরে সিম্পলি আপনারা ওদের ওয়েবসাইটে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পর এখানে পলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে সব, তো এটাকে আপনি ইংলিশ করে নেবেন, যেহেতু আমরা ইংলিশ বুঝি। তো এখানে ABC এখানে সব কান্ট্রির ফার্স্ট নেম ফার্স্ট অক্ষরটা দিয়ে আসে। তো আমরা যেহেতু ইন্ডিয়াতে অ্যাপ্লাই করবো, তো আমরা আই দিয়ে দিলাম। আই দেওয়ার পর এখানে ইন্ডিয়া, ইন্ডিয়া দেওয়ার পর দিল্লি, নিউ দিল্লি, ঠিক আছে? নিউ দিল্লি এখানে দেওয়ার পর এই সাইডে দেখবেন একটা রেজিস্ট্রেশন ফর্ম নামে একটা জায়গা আছে, ওইখানে চাপ দিবেন। নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখানে দেখবেন I am human, মানে এই জিনিসটাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য সিম্পলি আমি এই তিনটা জিনিসকে সেম জিনিস দিয়ে ভেরিফাই করে নিলাম। ভেরিফাই করার পর এখানে নেক্সটে আসার পর এখানে দেখবেন যে টাইপ অফ ভিসা, তো আমি এখানে ভিসা ওয়ার্ক দিয়ে দিলাম। ওয়ার্ক দেওয়ার পর এখানে দেখবেন যে মানে যে যে এম্বাসি আছে ইন্ডিয়াতে, যে যে জায়গায় এম্বাসি আছে, যেমন দিল্লি, কলকাতা, তারপর হায়দ্রাবাদ, চেন্নাই, এই সব জায়গা আছে। তো আমি সিম্পলি এখানে নিউ দিল্লি সিলেক্ট করলাম। নিউ দিল্লি সিলেক্ট করার পর নিউ দিল্লি সিলেক্ট করলাম। এখানে আরো আছে, অনেক জায়গা আছে, আপনারা চাইলে যে জায়গা, তো আমার ক্লায়েন্ট যেহেতু নিউ দিল্লিতে দিবে, তো নিউ দিল্লি সিলেক্ট করলাম। নিউ দিল্লি সিলেক্ট করার পর স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে দেখবেন আবারও লেখা আছে টাইপ অফ ভিসা, তো ভিসা ওয়ার্ক দিয়ে সিলেক্ট করা আছে আমার। তো এখানে লটারি আছে কবে দেখবেন 24/7/1 ফার্স্ট লটারি আছে। তো এটা অনেক আগের অ্যাপ্লাই আর কি। সো যাই হোক, কোন কোন কবে থেকে কবে পর্যন্ত লটারি চলবে দেখুন, এখানে দেখা যাচ্ছে 24 থেকে 8 8 8 পর্যন্ত আপনার লটারি হবে, ঠিক আছে? তো সিম্পলি আমরা ফর্মে ঢুকে গেলাম। ফর্মে ঢোকার পর এখানে দেখবেন পার্সোনাল ডাটা, ঠিক আছে? এখানে পার্সোনাল ডাটায় আসবেন। পার্সোনাল ডাটায় আসার পরে এখানে আপনার যেমন ফার্স্ট নেম, ঠিক আছে? তো আমরা যারা আপনারা একজন অভিজ্ঞতা লোক দিয়ে অ্যাপ্লাই করাতে যাচ্ছেন লটারিতে, পোল্যান্ডের লটারি সিস্টেমে, ড্র সিস্টেমে, তো তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সো যাই হোক, আমরা ফার্স্ট নেম দিয়ে দিলাম হোসেন, লাস্ট নেম দিয়ে দিলাম। তো লাস্ট নেম ফার্স্ট নেম দেওয়ার পর এখানে তার মেল আইডিটা দিয়ে দিচ্ছি আমরা। সো মেল আইডি দিয়ে দিচ্ছি কারণ এই লটারি ড্র সবগুলো আপনার মেলে আসবে। তো এখানে সিম্পলি দেখবেন যে কান্ট্রি কোড, মানে আমাদের যে মোবাইলের কোডগুলো থাকে, যেমন +880, এটা আমাদের কান্ট্রির মোবাইল নাম্বার কোড আর কি। সো মোবাইল নাম্বার কোডটা দিয়ে দেওয়ার পরে এখানে সিম্পলি আমরা নাম্বারটা দিয়ে দিয়ে এখানে দেখবেন ট্রাভেল ডাটা চাচ্ছে, ঠিক আছে? মানে আপনি এক বছরের একটা ই দিতে হবে যে আপনি এই তারিখে পোল্যান্ডে ঢুকবেন, এন্ট্রি করবেন, আর এই তারিখে বেরিয়ে আসবেন, ঠিক আছে? সো এখান দিয়ে আমরা এক বছরের একটা ডেটা রেখে দেবো যে আমরা এই ডেটে ঢুকবো এবং এই ডেটে বেরিয়ে আসবো, ঠিক আছে? যেমন আমরা 24শে সেপ্টেম্বরে ঢুকবো, ঠিক আছে? সো আমরা 24শে যেমন সেপ্টেম্বর সিলেক্ট করলাম সিম্পলি। সেপ্টেম্বরে যে সেপ্টেম্বরের 1 তারিখ, ঠিক আছে, 1 তারিখ দিয়ে দিচ্ছি আমরা। সেপ্টেম্বরের 1 তারিখ দেওয়ার পর এখানে যেমন ধরেন 25 সালের আগস্টের 30 তারিখ, ঠিক আছে, আগস্টের 30 তারিখ। এক বছর আমরা একটা এই দেখিয়ে দিলাম যে আমরা এই ডেটে ঢুকবো, এই ডেটে বেরিয়ে যাবো পোল্যান্ড থেকে, ঠিক আছে। তো এখানে পাসপোর্ট ডেটা দিচ্ছে, পাসপোর্ট ডেটা মানে আপনার পাসপোর্ট নাম্বারটা, ঠিক আছে। সো আপনার যে পাসপোর্ট নাম্বারটা আছে ওইটা আপনাকে এখানে দিতে হবে। আমি আবার বলছি যে যারা একজন অভিজ্ঞতা ব্যক্তি দিয়ে আপনারা ড্র সিস্টেমে পোল্যান্ডের অ্যাপয়েন্টমেন্টের ডেটের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে একদম প্রফেশনালভাবে ড্র সিস্টেমে অ্যাপ্লাই করে দিব এবং আপনাদের যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স একটা সার্টিফিকেটের প্রয়োজন হবে ওইটাও আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ, ঠিক আছে। সো যারা আমাদের মাধ্যমে কাজ করাতে যাচ্ছেন, আমি আবার বলছি ডিসক্রিপশন এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। সো যাই হোক, এখানে অনেক কথা বলে ফেললাম, এর জন্য সরি, দুঃখিত। তো এখানে পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে টাইপ অফ ট্রাভেল ডকুমেন্টস মানে পাসপোর্ট আপনার কি অর্ডিনারি পাসপোর্ট না বিজনেস পাসপোর্ট। তো আমাদের যেহেতু বেশিরভাগ লোকের অর্ডিনারি পাসপোর্টই থাকে, তো আমরা অর্ডিনারি সিলেক্ট করছি। অর্ডিনারি সিলেক্ট করার পর এখানে দেখবেন আদার ট্রাভেল ডকুমেন্টস টাইপ, তো এইটা আমাদের এইটাতে ধরার দরকার নেই, এইটা আমরা কোনো কাজই করবো না, এখানে কিচ্ছু করার দরকার নেই। সিম্পলি এই আপনার পাসপোর্ট নাম্বারটা কপি করে এইটা এই যে এইখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। ওইখানে পাসপোর্ট নাম্বারটা আবার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে দেখবেন যে বিভিন্ন লিঙ্ক আছে কিভাবে আপনি এখানে অ্যাপ্লাই করবেন, কোন কোন কাগজ দিয়ে। তো এইখানে আপনার এইটা আমাদেরকে দেখার দরকার নেই, কারণ আমরা জানি জিনিসটা, আমরা আপনাদেরকে এটা পরে দেখাচ্ছি কি জিনিস। তো এখানে যে সিম্পলি 2 নম্বর যে অপশনটা থাকে সবসময় আপনার 2 নম্বর অপশনটাই সিলেক্ট করবেন। 2 নম্বর অপশনটা সিলেক্ট করার পর এইখানে যেমন ধরেন আপনার যে ওয়ার্ক পারমিটটা আছে, এই ওয়ার্ক পারমিটের একটা নাম্বার আছে, ঠিক আছে, ডকুমেন্টস নাম্বার আছে ওয়ার্ক পারমিটের। ওইটা ওয়ার্ক পারমিটের দেখবেন যে এইখানে দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি, ওরা দেখিয়ে দিয়েছে যে আপনার যাতে ভুল না হয়, আপনারা সঠিকভাবে যাতে অ্যাপ্লাই করতে পারেন, আর এইগুলো ভুল করা যাবে না, ঠিক আছে। সো এইটা উপরে দেখবেন যে আপনার প্রত্যেকটা ওয়ার্ক পারমিটের এক একটা কোড আছে। সো এই কোডটা এখানে দিতে হবে সিম্পলি, ঠিক আছে। তো এই কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। এই কোডটা এখানে দেওয়ার পর সবকিছু হাইড করে দিচ্ছি, কারণ এগুলা একটু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। তো যাই হোক, এই কোডটা এখানে দেওয়ার পর যেমন ধরেন আপনার ভিসাটা ইস্যু হয়েছে কবে, আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়েছে কবে, ইস্যু ডেটটা এখানে দিতে হবে। এটাও আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ার্ক পারমিট একদম উপরে থাকে, ঠিক আছে। সো ইস্যু ডেট যেটা আছে ওইটা এখানে আমরা বসিয়ে দিচ্ছি। ওইটা বসিয়ে দেওয়ার পরে মনে করেন যে ইস্যু ডেটটা বসিয়ে দিচ্ছি। ইস্যু ডেট বসিয়ে দেওয়ার পর এক্সপায়ারি ডেট, সেম এক্সপায়ারি ডেটটাও আপনারা দেখতে পারবেন। এক্সপায়ারি ডেট যেমন আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ঢুকে নিচে একদম লাস্টে থাকে যে ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেট দুইটা পাশাপাশি থাকে, কবে আপনার ভিসাটা মানে ওয়ার্ক পারমিটটা এক্সপায়ার হচ্ছে, ঠিক আছে। তো আমরা এক্সপায়ারি ডেটটা দিয়ে দিচ্ছি। এক্সপায়ারি ডেট দেওয়ার পর সিম্পলি নিচে আসবেন, ইস্যু বাই। ইস্যু বাই মানে হচ্ছে যে আপনার ওয়ার্ক পারমিটটা কোন এলাকা থেকে ইস্যু হয়েছে। তো আমাদের যেরকম পোস্টাল কোড থাকে, পোস্ট অফিসের কোড থাকে, সেরকম ওদেরও মানে সব দেশের তো এটা সেম। তো পোস্টাল কোড, কোন পোস্টাল কোড থেকে এই আপনার ওয়ার্ক পারমিটটা ইস্যু হয়েছে, ঠিক আছে। তো আমি আমার ক্লায়েন্টেরটা খুঁজছি, এইখানে দেখবেন যে এই জিনিসটা আপনার থাকবে সবার উপরে দেওয়া, ঠিক আছে। এটা দেখে নেবেন আপনার ওয়ার্ক পারমিটে কোন এলাকার কোডটা আছে, তো ওই কোডটা আপনারা খুঁজবেন, ঠিক আছে। সো আমি যেমন আমার ক্লায়েন্টেরটা খুঁজছি, চলেন নিচে যাই। নিচে যাওয়ার পর আমরা খুঁজে বের করি, ঠিক আছে। সো এটা খুঁজবেন, এটা খুঁজে অতটাই না, তো এটা এইখানেই আছে। যেমন আমার ক্লায়েন্টেরটা এই যে এটা, ঠিক আছে, এইটা সিলেক্ট করে দিলাম, কোন এলাকা থেকে কোথা থেকে এই সব এখানে আছে, ঠিক আছে, সে থেকে। তো তারপর এখানে একটা সিম্পল ক্লোজ বাটন আছে, এখানে আমরা চাপ দিয়ে এগ্রি করে দিলাম যে ওদের সব টার্মস এন্ড কন্ডিশন আমরা মেনে নিচ্ছি। নেওয়ার পর কনফার্ম বাটনে চাপ দিয়ে এরপর সেভ করে দিলাম, ঠিক আছে। আমাদের ডকুমেন্টসগুলো সেভ হয়ে গেল এবং ওরা আমাদেরকে এখানে মেসেজে বলে দিচ্ছে যে আপনার ডকুমেন্টসগুলো আপনার এটা সম্পূর্ণ হয়েছে, ফর্মটা ফিল আপ করা। তো আমরা ডকুমেন্টসটা চেক করে 24 ঘন্টার ভিতরে আপনাকে একটা লিঙ্ক পাঠাবে। আপনার যে মেলটা দিয়ে আমরা অ্যাপ্লাই করছি ওই মেলে একটা লিঙ্ক আসবে, ওইটা ভিসা ফর্ম পাঠাবে। যদি আপনার ওয়ার্ক পারমিটটা অরিজিনাল হয়, আমি বলতেছি ওয়ার্ক পারমিটটা যদি আপনার অরিজিনাল হয় তাহলে আপনাকে ওরা ভিসা ফর্মটা পাঠাবে। আদারওয়াইজ আপনার ওয়ার্ক পারমিটটা যদি ডুপ্লিকেট হয় তাহলে আপনি ভিসা ফর্মটা পাবেন না, ঠিক আছে, ভিসা ফর্মটা আসবে না। সো যাই হোক, আমাদের কাজ এখানে মোটামুটি শেষ। তো আমরা এখান থেকে মেলে যাচ্ছি। মেলে যাওয়ার পর ওরা সাথে সাথে একটা মেল করছে, এইটা মেলটাকে আমাদেরকে অ্যাক্টিভেট করে দিতে হবে, ঠিক আছে। সো এটা সিম্পল চাপ দিলে এটা অ্যাক্টিভেট হয়ে যাবে, এটা তো বেশি প্যারার কাজ না। তো অ্যাক্টিভ করে দেওয়ার পর এখানে ওরা বলছে যে আপনার আপনার সকল ডকুমেন্টস চেক করে এবং চেক করার পরে সব যদি ভেরিফাই করার পরে ওকে থাকে তাহলে আপনাকে আমরা একটা লিঙ্ক পাঠাবো ভিসা ফর্ম, এরপর আপনারা ভিসা ফর্মটা ফিল আপ করবেন। আমি ভিসা ফর্মটা আমার স্ক্রিনে দেখিয়ে দেবো, আপনারা দেখতে পাচ্ছেন এখন যে জিনিসটা এটা আমার স্ক্রিনে দেখতে পারবেন। এই ভিসা ফর্মটা হলো এই লটারি ড্র সিস্টেমে অ্যাপ্লাই করার পরে ভিসা ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। সো ভিসা ফর্মটা আসবে ধরুন 12 থেকে 14 ঘন্টা পরে অথবা 8 ঘন্টা 10 ঘন্টা পরে আসলে এটা ফর্মটা ফিল আপ করতে হবে, ঠিক আছে। সো যারা আমাদের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, আমি আবারও বলছি ডিসক্রিপশন এবং স্ক্রিনে আমাদের নাম্বার দেখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো আমরা আপনাদের একটা ভালো ডিল দিব এবং আপনাদের কাজটা একদম সঠিকভাবে দক্ষভাবে করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। সো যাই হোক, এরপর ভিসা ফর্মটা আসবে, সেটা তো আর আমি দেখাতে পাচ্ছি না। সো ওরা ভিসা ফর্মটা যখন পাঠাবে তখন আমি তো বললাম ভিসা ফর্মের ছবিটা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার পুরো ডিটেলস দিতে হবে। এখানে আপনার পাসপোর্ট নাম্বার থেকে শুরু করে আপনার মেল আইডি, কোন কোম্পানি আছে, কোন কোম্পানির সব details, mail ID, phone number, ওইটা আপনার ওয়ার্ক পারমিটে থাকবে। ওইগুলা দেখে জাস্ট ভিসা ফর্মটা ফিল আপ করতে হবে। সো সবাই অনেক ভালো থাকবেন, অনেক দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।